দ্বিতীয় প্রেমিকের বাড়ির উঠান থেকে প্রথম প্রেমিকের লাশ উদ্ধার। শেরপুরে অপহরণের সাত দিন পর বাড়ির উঠান থেকে মাটিচাপা অবস্থায় উদ্ধার করা হয় কলেজ ছাত্র সুমনের মরদেহ। এ ঘটনায় সুমনের প্রেমিকা আন্নি আক্তার ও তার আরেক প্রেমিক রবিন সহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। নিখোঁজের সাত দিন পর আন্নির আরেক প্রেমিক রবিনের বাড়ির উঠান থেকে মাটিচাপা অবস্থায় সুমনের মরদেহ উদ্ধার করা হয়েছে। মরদেহ উদ্ধার করে পুলিশ। শেরপুরের পুলিশ সুপার মোহাম্মদ আমিনুল ইসলাম এ ঘটনার সত্যতা নিশ্চিত করেন। স্থানীয় সূত্রে জানা যায়, সুমন মিয়া ও আন্নি আক্তার শেরপুর সরকারি কলেজের একাদশ শ্রেণীতে একই সঙ্গে পড়াশোনা করত। সেই সুবাদে আন্নি আক্তার ও সুমনের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। তবে আন্নি পরে রবিন নামের এক ছেলের সঙ্গে প্রেমে জড়িয়ে পড়েন। পরে আন্নি আক্তার সুমনকে পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করে ব্যর্থ হন আন্নি আক্তার। এদিকে গত চার নভেম্বর সোমবার বিয়ের কথা বলে সুমনকে ডেকে আনেন আন্নি আক্তার। তবে এরপর থেকে তার কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছিল না। পরে সুমনের নিখোঁজের ঘটনায় থানায় প্রথমে সাধারণ ডায়েরি এবং পরে আন্নি ও তার বাবা আজিম উদ্দিন কয়েকজনকে আসামি করে অপহরণ মামলা দায়ের করেন সুমনের বাবা নজরুল ইসলাম। পুলিশ জানায়, তারা ঘটনা তদন্তের পাশাপাশি অভিযান চালিয়ে প্রথমে আন্নি ও তার বাবাকে গ্রেপ্তার করলেও সুমনের খোঁজ পাওয়া যাচ্ছিল না। পরে সোমবার রাতে ময়মনসিংহ থেকে রবিনকে গ্রেপ্তার করা হয়। জিজ্ঞাসাবাদে সে সুমনকে মেরে শহরের সবজরখিলা এলাকায় তার বাড়ির উঠানে লাশ মাটিচাপা দিয়ে রাখার কথা স্বীকার করেন। পরে পুলিশ তাকে নিয়ে অভিযান চালিয়ে তার দেখানো জায়গা মাটি খুঁড়ে সুমনের লাশ উদ্ধার করে। এ ঘটনায় ইতিমধ্যে মূল তিনজন আসামি গ্রেপ্তার হয়েছেন। তদন্তে আরও কেউ জড়িত থাকার বিষয় উঠে এলে তাদেরও দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় আনা হবে। লাশের প্রতিবেদন তৈরি শেষে ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়। আপডেট নিউজ টোয়েন্টি ফোর প্রতিদিনের ব্রেকিং নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।